হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের ভিডিও কেমন লাগছে আপনাদের। চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতেই বাসার থেকে বের হয়ে পড়ছি আমি একাই। আজকে ওইভাবে ঘুরতে যাওয়ার উদ্দেশ্য ছিল না, তারপরেও যেভাবে এক হয়ে গেছে। এখন দেখতেই পারছেন আমরা বের হলাম। এখন চলে আসলাম মধুগাড়িয়া ব্রিজে। এখানে একটি নতুন ব্রিজ হয়েছে, নতুন বলা ঠিক না, বেশ কয়েক বছরই হচ্ছে ব্রিজটি হয়েছে। এখনও কাজ চলমান রয়েছে, শেষ হয় নাই দুই সাইডের রাস্তার কাজটি। তো দেখতেই পারছেন আমার সাথে একটা ভাই আছে, তার নাম বিল্লাল ভাই, আমার আব্বুর কলিগ, সে দেশে আসছে, তো তার সাথে আসছে আজকে ঘুরতে। তো দেখতেই পারছেন আপনারা ব্রিজটি, আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। আমরা বিকেলবেলায় গেছিলাম, অনেক সুন্দর লেগেছে আমাদের জায়গাটি। আপনাদের কেমন লাগছে ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, জানাইতে ভুলবেন না। আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো দেখতেই পারছেন এখানে ভাই আর কি আমার একটা ছবি তুলছিল তার ফোনে। দেখছেন অনেকেই আসছে ঘুরতে। তারপর আমরা যখন গেছিলাম একটু ফাঁকাই ছিল, অন্য সময় অনেক ভিড় হয়। যেমন কাজীপুর ব্রিজ, ওইটাতে ঈদের সময় অনেক ভিড় হয়, এখানেও অনেক ভিড় হয়। তবে ওই ব্রিজটার থেকে এটা অনেক চওড়া, যার কারণে এখানে বসতে একটু আড্ডা দিতে ভালো লাগে। আমিও অনেকদিন পর গিয়েছিলাম আজকে, তো দেখতেই পারছেন। আর এখানে একটা বড় সমস্যা আছে এই ব্রিজে, যেটা এর সামনের যে এলাকা, এটা মেবি বেতবাড়িয়া বলে, সেই এলাকার রাস্তাটা নাই। ব্রিজ থেকে নামবেন যেভাবে, তো সেই রাস্তাটা নাই, এখনও পাকা হয় নাই। তো এইখান দিকে বাইক টাইক নামানো আর কি অনেক কষ্টকর। তো আমরা ছিলাম সেই সময় একটা বাইকার আসলো, বাইক নামাবে, দেখুন একটু কষ্টই হয় তাদের এমনি চলাচলের জন্য। তো আসলে এই রাস্তাটি যদি একটু তাড়াতাড়ি সারা যায় তবেই ভালো হয় আর কি। ব্রিজ হয়ে গেছে কিন্তু রাস্তা হয় নাই, বিষয়টা কেমন না, এখনও মানুষের উপকারে আসে না ওইভাবে ব্রিজটা। তো দেখতেই পারছেন একটু লোক পারাপার কম হয় এই রাস্তাটার কারণে। তো আমরা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। নদীতে পানি ছিল কিন্তু পানি আর কি এখন কম, তাই আমরা ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে গেছি যে নদীর পানিও দেখা হবে, ব্রিজটাও দেখা হবে, আপনাদেরকেও দেখাইতে পারবো। আসলে আজকে ভিডিও করারই ইচ্ছা ছিল না, তাও যেভাবে হোক হয়ে গেল আজকের ভিডিওটি। এই প্রথম ভিডিও গ্যাপ দিতে চাইছিলাম।
তো দেখতেই পারছেন আমরা ব্রিজ ঘোরা শেষ করে এখন বের হয়ে যাচ্ছে ব্রিজ থেকে। কিন্তু এই যে ব্রিজে ঢোকারই যে রাস্তাটা, কি একটা অবস্থা দেখেন। ব্রিজ এখনো চালু হলো না, কিন্তু রাস্তা শেষ। এটা কোনো কথা গাইজ, আপনারাই বলেন। তো দেখতেই পারছেন এখানে অনেক মানুষজন বসে আড্ডা দিচ্ছে তারা। তো আমরা এখন চলে যাব মধুগাড়িয়া বাজার। এখানকার রাস্তাটা আর কি একটু ভাঙ্গা ছিল, যার কারণে ক্যামেরার ফ্রেমটি একটু লড়ে যাচ্ছে। আমরা পুরোটাই আপনাদেরকে পুরো র ভিডিও দিয়েছি, কোনো কাট করি নাই। তো আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখুন, পরে হয়তো বা ভালো লাগবে। আর আমাদের এই পর্যন্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো দেখতেই পারছেন আমরা চলে আসলাম মধুগাড়িয়া বাজার। বাজারটি বেশ বড় সড়ো। তো আমরা এখন এই দিক দিয়ে আদাবাড়ি রোডে ঢুকবো, আদাবাড়ি হয়ে বের হব আমাদের গরুলা কলেজ বাজারের উদ্দেশ্যে। তো দেখতেই পারছেন আমরা মধুগাড়ি বাজার পার হয়ে আদাবাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটি অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম এখন আদাবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। দেখতেই পারছেন আদাবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, এটি সেই রাস্তা। এখন চলে যাব বাজারে। তো দেখেন আমরা চলে আসলাম আদাবাড়িয়া বাজার। বাজারটি অনেক বড় সুন্দর, এখানে অনেক বড় একটি বাজার, দেখতেই পারছেন। বাজারে আজ মনে হচ্ছে একটু লোকজন কম, অন্যদিন অনেক লোক থাকে। তো আমরা বাজার থেকে ঘুরে চলে আসলাম আমাদের গরুলা যাওয়ার যে রাস্তা, গরুলা নতুন পাড়ার মাঝখান দিয়েই। এটা আদাবাড়িয়া মাঠও বলে, সরাইদি পাড়ার মাঠও বলে। সরাইদি পাড়া বলতে গরুলা নতুন পাড়া আর কি নামকরণ। তাদের আরেকটা নামও আছে আর কি, আমি শুনেছি সেখানকার নাম নাকি সিদ্দিকনগর বলতো আগে। তো যার কারণে আর কি এখন গরুলা নতুন পাড়াই সবাই নামে চিনে। তো দেখতেই পারছেন মাঠগুলো অনেক সুন্দর। এখন ধানের সময় সব ধান অনেক সুন্দর লাগছে। ধান অনেকে কেটে ফেলেছে, যেই জমিগুলো ফাঁকা সেগুলো ধান কেটে ফেলেছে। তো এখানে একটা ভাটা আছে, এই ভাটাটার জন্য ভালোই লাগে দেখতে। আর যে যায় ভাটা থাকে একটু দূর থেকে দেখতে ভালোই লাগে। ওইখানে পোলাপাইন অনেক ভিডিওর কন্টেন্ট তৈরি করে, তার শ্যুট টুট নেয়, এগুলো ভালোই লাগে। এই যে এটা হচ্ছে ভাটায় যাওয়ার রাস্তা। আপনাদের কারোর ইট টিটের প্রয়োজন হলে এখানে যোগাযোগ করবেন। আর এখানে মরিচ কিনা বেচা হয়, যে ছাউনিটা দেখলেন ওইখানে মরিচ ক্রয় করে ব্যবসায়িকরা এই মাঠের। তো আমি আর ভাই চলে যাচ্ছি। তার পরিচয়টা আবারও দিই, তার নাম হচ্ছে বিল্লাল হোসেন, তার বাসা প্রাগপুর। সে আমার আব্বুর কলিগ, দেশে আসছে ছুটিতে। তো হঠাৎ তার সাথে দেখা, সেই বের করে নিয়ে চলে গেল, তাই ভিডিওটি করা হলো না, হলে আজকে ভিডিও করা হইতো না।
তো দেখতেই পারছেন দুই ভাই মজা করতে করতে চলে আসলাম। এবার ভাইকে বিদায় দিয়ে আমার বাইক নিয়ে আসলাম পুলের দিকে একটু বসবো আড্ডা দেওয়ার জন্য। এখানে এখন ছাগল টাগল চড়ায় সব বাসায় যাচ্ছিল। যেহেতু আমাদের বাসা একটু গ্রাম সাইডেই, গ্রামের ভিতর বলতে গেলেই চলে, তো সেই জন্য আমরা এইসব ফুটেজই দেওয়ার চেষ্টা করি। যদি শহরে কোনো দিন যাই আপনাদেরকে শহরও দেখাবো, আমাদের গ্রামে থাকলে গ্রাম দেখাবো, আমি যেখানে থাকবো সেইখানকার ফুটেজই আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পারছেন। আর গাইজ, আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, জানিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা আপনাদের জন্যই এত কিছু করছি, এরকম ভিডিও আপনাদেরকে দিচ্ছি, আপনারা জানে একটু মজা উপভোগ করতে পারেন, দেশের বাইরে যারা আছে তারা দেখতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করছি।